আজকের এই দুরূদটি যদি একবার আপনার জীবনে আমল করতে পারেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত কিয়ামত দিবসে আপনার নসিব হয়ে যাবে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর একটি দুরূদ শরীফ শিখাবো, যেটা আমল করলে কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শাফায়াত করবেন। আমরা দুইটা হাদিস এখান থেকে আপনাদেরকে পরে শোনাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেহ আমার হাদিস লিখিবার সময় তৎসহিত আমার প্রতি দুরুদ ও লিখিয়া থাকে, তাহা হইলে ততদিন যতদিন পর্যন্ত সেই কিতাব মানব সমাজে পাঠ হইতে থাকিবে, ততদিন তাহার ওই লেখকের সওয়াব হইতে থাকিবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অর্থাৎ আপনি যদি কোনো কিতাব লেখেন, তার সময় কিতাব লেখার পূর্বে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ লিখবেন, যে কোনো একটি দুরূদ লিখবেন। সবচেয়ে বেশি ভালো হয় নামাজে যে দুরূদটা আমরা পড়ি, দুরূদ ইব্রাহিম, ওই দুরূদটা আপনি লিখবেন। তারপরে আপনি কোনো বাংলা বই লেখেন, কিন্তু তারপরও কোনো গল্পের বই লেখেন, তারপরও এই বই লেখার পূর্বে আপনি কি করবেন? দুরূদ শরীফ প্রথমে লিখবেন। এখন আসি ভিডিওর মূল পর্বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কেহ নিম্নে দুরূদ পাঠ করবে, তাহা হইলে কিয়ামত দিবসে আমি তাহার জন্য সাক্ষী ও শাফায়াতকারী হইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের জন্য শাফায়াতকারী হয়ে যান, তাহলে তো আমাদের জন্য জান্নাত অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের জন্য শাফায়াত করেন, আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দিতে বাধ্য। এখন আপনাদেরকে দুরূদ শরীফটা সুন্দরভাবে শব্দ শব্দ করে আপনাদেরকে শিক্ষা দেব, ধৈর্য সহকারে সবাই মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, খুবই সহজ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আবার এখান থেকে প্রথম লাইন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম। এখান থেকে আবার পড়েন, কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা। তারপর অপর পৃষ্ঠায় আবার এখান থেকে ধরেন, ওয়াবারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম। এই আয়াতটা আবার ধরেন, ওই পাশে কামা, এই পাশে বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম। ওয়াতারাহাম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা তারাহামতা কামা তারাহামতা কামা তারাহামতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনারা এই দুরূদটা জীবনে একবার হইলেও আমল করবেন, আর যদি প্রতিদিন আমল করতে পারেন আলহামদুলিল্লাহ আপনার জন্য তত ভালো। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুরুদের আমল বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন।